আমি যদি বলি আপনি এখন যা কিছু অনুভব করছেন, যাদের সাথে মিশছেন, যত সাফল্য বা ব্যর্থতা, সবই আসলে আপনার ভেতরে চলা এক গোপন প্রোগ্রামের ফল। আর যদি আমি বলি এই প্রোগ্রাম বদলাতে পারলে আপনি জীবনের সব কিছু বদলে দিতে পারবেন, ভালোবাসা, স্বাস্থ্য, সম্পদ, আনন্দ সবই সহজে আপনার দিকে আসবে, তবে কেমন হবে একবার ভাবুন। আজ আমি আপনাকে বলবো আপনার অবচেতন মন কিভাবে কাজ করে, কিভাবে এটা ল অফ অ্যাজাম্পশনের সাথে যুক্ত, আর কিভাবে নতুন প্রোগ্রাম বসিয়ে জীবনকে নতুন করে গড়া যায়। তবে শুরু করার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি পার্সোনাল কোচিং নিতে চান ডেসক্রিপশানে দেওয়া ইমেল নাম্বারে যোগাযোগ করবেন। আপনার মন হলো একটা আইসবার্গের মতো। জলের ওপরের যে ছোট্ট অংশটা সেটা হলো সচেতন মন, যেখানে লজিক অর্থাৎ যুক্তি, ইচ্ছা শক্তি থাকে। কিন্তু জলের নিচের বিশাল অংশটা হলো অবচেতন মন, আর এখান থেকেই জীবনের 95% নিয়ন্ত্রণ হয়। এখানে থাকে আপনার অভ্যাস, বিশ্বাস, নিজের সম্পর্কে ধারণা, পুরনো স্মৃতি, এমনকি আবেগের প্রতিক্রিয়াও। জন্ম থেকে 7 বছর বয়স পর্যন্ত অবচেতন মন ডাউনলোড মোডে থাকে। এই সময় যা কিছু শুনবেন, দেখবেন, অনুভব করবেন, সবই বিনা প্রশ্নে গ্রহণ হবে। এইভাবেই তৈরি হয় আপনার ভেতরের প্রোগ্রাম। যদি প্রোগ্রাম বলে ভালোবাসা কঠিন, তাহলে সম্পর্ক হবে জটিল। যদি বলে টাকা কম, তাহলে টাকাও কম থাকবে। অবচেতন কখনো তর্ক করে না, শুধু গ্রহণ করে, তারপর সেই প্রোগ্রামকে বাইরের দুনিয়ায় প্রতিফলিত করে। Law of assumption বলে আপনি যা সত্যি বলে মনে করেন সেটাই আপনার বাস্তব হয়। কিন্তু এখানে টুইস্ট হলো, আপনার অ্যাজাম্পশন কেবল মাঝে মাঝে ভাবা নয়, এগুলো আপনার চিন্তার রিপিটেশনের ফল। আপনার প্রধান অবচেতন বিশ্বাস এটা। যদি আপনি মনে করেন আমি সবসময় দ্বিতীয়, আপনার অবচেতন মন এমন আচরণ, আবেগ আর পরিস্থিতি তৈরি করবে যা এই বিশ্বাসকে প্রমাণ করে। দুনিয়া আসলে আপনার আয়না, যা আপনার অবচেতন গ্রহণ করেছে সেটাই ফেরত দেয়। তাই একই পরিস্থিতিতে দুজন মানুষ সম্পূর্ণ আলাদা অভিজ্ঞতা পেতে পারে। একজন সুযোগ দেখে আর একজন সমস্যা। এর কারণ তাদের ভেতরের ধারণা। একটা উদাহরণ দিই। ধরুন সারা নামে একটা মেয়ে বড় হয়েছে এটা শুনে যে পুরুষদের বিশ্বাস করা যায় না। সচেতনভাবে সে চায় ভালোবাসাপূর্ণ সম্পর্ক, কিন্তু অবচেতন মন তার বলে সম্পর্ক সমান হলো কষ্ট।
তাই ভালো মানুষ পেলেও সে সন্দেহ করে, দূরে ঠেলে দেয়, অথবা এমন কাউকে বেছে নেয় যাকে আসলে পাওয়া যাবে না। এটা ভাগ্য নয়, এটা পুরানো প্রোগ্রামের কাজ। যদি আপনার সামনে কোনো সুযোগ আসে, অবচেতন মন সেটাকেও ফিল্টার করে দেবে, যদি না সেগুলো আপনার বিশ্বাসের সাথে না মেলে। যদি প্রোগ্রাম বলে টাকা কষ্ট করে আসে, তাহলে সামনে সুযোগ থাকা সত্ত্বেও চোখে পড়বে না। আপনি অভিশপ্ত নন, আপনি শুধু প্রোগ্রামড, আর প্রোগ্রাম বদলানো যায়। তো সুখবর হলো, আপনার অবচেতন মন প্রোগ্রাম করা যায়, আর law of assumption দিয়ে এটা সবচেয়ে শক্তিশালীভাবে করা সম্ভব। কয়েকটা ধাপে বিষয়টা বুঝে নিন। প্রথম ধাপ হলো বর্তমান প্রোগ্রামকে চিনুন। নিজেকে জিজ্ঞেস করুন, ভালোবাসা, টাকা, স্বাস্থ্য, সাফল্য নিয়ে আমার বিশ্বাস কী? আমার জীবনই এর উত্তর দিচ্ছে। দ্বিতীয় ধাপ, নতুন ধারণা তৈরি করুন, পরিষ্কার বর্তমানকালে, আবেগ মিশিয়ে। যেমন, আমি গভীরভাবে ভালোবাসা পাই আর আমি আদরের মানুষ। তৃতীয় ধাপ, মন ভরিয়ে দিন। প্রতিদিন বলুন, দেখুন, অনুভব করুন যেন এটা এখনই সত্যি। চতুর্থ ধাপ, সেইভাবে আচরণ করুন যে মানুষটা এটা পেয়েছে, তার মতো সিদ্ধান্ত নিন। এটাই living in the end, Neville গডার্ডের মূল শিক্ষা। যত বেশি পুনরাবৃত্তি করবেন, অনুভব করবেন, সেই নতুন প্রোগ্রাম অবচেতনে বসে যাবে আর বাইরের দুনিয়াও বদলাবে। এখন প্রশ্ন থাকে, তবে মানুষ ব্যর্থ হয় কেন এবং কিভাবে ধারাবাহিক থাকবেন? অনেকেই জীবন বদলাতে চায়, কিন্তু অর্ধেক পথে থেমে যায়। সকালে অ্যাফার্মেশন বলে, তারপর সারাদিন পুরানো ভাবনায় ফিরে যায়। অবচেতন প্রাধান্য মেনে চলে। যে ধারণা বেশি বলা হয়, বেশি অনুভব করা হয়, সেটাই জেতে। আবার অনেকে ফল না পেলে ছেড়ে দেন। মনে রাখুন, বাইরের দুনিয়া ভেতরের প্রতিফলন, আর এতে সময় লাগে। এটা আপনার জীবনের সাউন্ড ট্র্যাক বদলানোর মতো। প্রথমে পুরানো গান শোনা যাবে, কিন্তু নতুনটা চালিয়ে যান, এক সময় সেটাই প্রধান হয়ে উঠবে। আপনার অবচেতন মন আপনার শত্রু নয়। একবার সঠিকভাবে প্রোগ্রাম করলে এটা হবে আপনার সবচেয়ে বড় সহায়ক। Law of assumption শুধু ইতিবাচক ভাবনার বিষয় নয়, এটা আসলে আপনার সেই মানুষটা হয়ে ওঠা যে অলরেডি এটা পেয়ে গেছে, এবং দুনিয়াকে সময় দেওয়া যাতে আপনার ভাবনার সঙ্গে বাস্তবে সেটা মিল পান।
তাই ভাবুন, আপনি এখন কোন প্রোগ্রাম চালাচ্ছেন আর কোনটা চালাতে চান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই জানাবেন আপনি কোন নতুন ধারণা আপনার অবচেতনে বসাতে চলেছেন। ধন্যবাদ।